আপনারা রিক্সায় করে সাইকেলে করে ভ্যান গাড়িতে করে ট্রাকে করে যে কোনো ভাবে আপনারা দুধ ট্রান্সপোর্ট করতে চান একদম স্বাস্থ্যসম্মত উপায়ে এই ট্রান্সপোর্ট ক্যানগুলো দিয়ে হ্যাঁ আপনারা দুধ ট্রান্সপোর্ট করতে পারেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় দর্শক দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে অন্য ট্রেডিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগে এসেছি নতুন একটি প্রোডাক্ট দেখানোর জন্য আর আমার সামনে যে প্রোডাক্টগুলো সাজানো দেখছেন এগুলো হচ্ছে মিল ট্রান্সপোর্ট ক্যান অথবা দুধ পরিবহনের ক্যান নামে পরিচিত এই মিল ট্রান্সপোর্ট ক্যানগুলো আপনার তৈরি করা হয়েছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম দ্বারা যার কারণে আপনার দুধ সতেজ এবং ভালো থাকে বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা উপাদান এর দুধে স্পর্শ করতে পারে না যার কারণে দুধগুলো দুধটুকু খুব সতেজ থাকে আর আমার পাশের যে ক্যানগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে যেমন এখানে আছে চল্লিশ লিটার আর এটা হচ্ছে আপনার তিরিশ লিটার এটা হচ্ছে বাইশ লিটার আর যারা আরও ছোটো নিতে চান তারা পেয়ে যাবেন বারো লিটার সাড়ে ছয় লিটার আর বিভিন্ন ধরনের এই ক্যানগুলো এই ক্যানগুলো দেখুন অনেক ওজনে অ্যালুমিনিয়ামের হয় ওজনে অনেক হালকা বাদ অনেক মজবুত দেখুন আর ফিনিশিং কোয়ালিটি এমন সব কিছুই আর এই ঢাকনাটা এমনভাবে টাইট হয়ে লাগিয়ে থাকে আপনার এই যে দুধ পরার কোনো সম্ভাবনা নাই আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে এই ক্যানগুলো মাধ্যমে দুধ ট্রান্সপোর্ট করতে পারেন আপনারা রিক্সায় করে সাইকেলে করে ভ্যান গাড়িতে করে ট্রাকে করে যে কোনো ভাবে আপনারা দুধ ট্রান্সপোর্ট করতে চান একদম স্বাস্থ্যসম্মত উপায়ে এই ট্রান্সপোর্ট ক্যানগুলো দিয়ে হ্যাঁ আপনারা দুধ ট্রান্সপোর্ট করতে পারেন আর তাছাড়া আপনারা যারা ডেরি খামারের বা ডেইরি বিভিন্ন ধরনের মেশিনারি চান যেমন মিল্কিং মেশিন খড় কাটার মেশিন ঘাস কাটার মেশিন তারপর চিলার মেশিন কুলার মেশিন রোড ট্যাঙ্কার দই তৈরির মেশিন যেটা আমার পাশে আছে তারপর আপনার মাঠা তৈরির মেশিন মিষ্টি তৈরির মেশিন আপনাদের যে কোনো প্রয়োজনের জিনিসপত্র যেমন এগ্রিকালচারাল এবং ডেরি খামারের সকল ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের আনরু ট্রেনিং ঢাকা খিলঘেতে প্রিয় দর্শক যারা আমাদের চ্যানেলে এখনও নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন